আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আল্লাহ রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা এমন একজন নারীর কথা শুনব যে নারী কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদেশে সে নিজের স্বামীর জাহান্নামের আগুনের ইন্ধন হিসাবে কাঠ এনে এনে দেবে, যেই কাঠ দেওয়াতে তার স্বামীর আরও জ্বলন্ত আগুন দ্বিগুণ হয়ে যায়। পবিত্র কোরআনে কারিম থেকে সূরা আল লাহাব আয়াত চার। এবং তার স্ত্রী যে ইন্ধন বহনকারিণী, অর্থাৎ জাহান্নামে সে স্বামীর আগুনে কাঠ এনে এনে নিক্ষেপ করতে থাকবে যাতে আগুন বেশি বৃদ্ধি পায়, আর তা হবে আল্লাহর তরফ থেকে। অর্থাৎ যেমন সে দুনিয়াতে নিজের স্বামীর কুফরি উদ্বৃত্ত মদ যোগাত, তেমনি আখিরাতেও তার আযাব বৃদ্ধির মদ যোগাতে থাকবে। আর সে হলো আবু লাহাবের স্ত্রী। কিছু সংখ্যা ওলামায়ে বলেন, এই মেয়েটি কাটার জ্বর এনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে রেখে দিত, যাতে তিনি কাঁটাবিদ্ধ হয়ে কষ্ট পান। আবার কোনো কোনো ওলামায়ে বলেন, ইন্ধন ইন্ধন বহনকারিণী বলে তার চুগলি করার অভ্যাসের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এটা একটা আরবি ভাষা, আরব দেশে বলা হয় চুগলখুরের জন্য ব্যবহৃত এটি আরবি একটি পরিভাষা। এই মেয়েটি কুরাইশদের নিকট গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গীবত করত এবং সে ছিল পাপাচারী, মিথ্যাচারী। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সে খুব নারাজ ছিল, সে দেখতে পারত না, সে দিন কখনোই কবুল করে নাই, সে ছিল বেদিন আবু লাহাবের স্ত্রী। এজন্য সে কুরাইশের কাছে গিয়ে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বদনাম করত, মিথ্যাচারী পাপাচারী, সে গিয়ে গিয়ে গীবত করে করে বেড়াতো, এর গীবত করত এবং তাদের তার প্রতি শত্রুতা করার উস্কানি দিত। এই নারী গিয়ে গিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গীবত করত, এমনকি শত্রুতা তৈরি করার জন্য তাদেরকে উস্কানি করে দিত। এই কুরাইশের কাছে গিয়ে গিয়ে সে মিথ্যা কথা ছড়িয়ে ছড়িয়ে দিত, এমনকি মিথ্যাবাদী, সে ছিল অনেক বড় এক মিথ্যাবাদী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গিয়ে সে সব সময় গীবত করে করে বেড়াতো, মিথ্যাচারী রটাতো। সে ছিল চুগলখোর। এখন আরবি ভাষায় বলা হয়েছে সে হলো এক চুগলখোর। আর আল্লাহ তাআলা বলেছেন চুগলখোর কখনোই সে জান্নাতে প্রবেশ করবে না। আর এই সেই নারী যে নিজের স্বামীর জন্য আগুনের কাঠ এনে এনে নিক্ষেপ করতে থাকবে যাতে আগুন বেশি বেশি বৃদ্ধি পায়, আর তা হবে আল্লাহর তরফ থেকে।
অর্থাৎ যেমন সে দুনিয়াতে আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওই কুরাইশের কাছে গিয়ে গিয়ে বদনাম করতো, শত্রুতামি তৈরি করতো, দিনের কথা মানে উল্টো পাল্টো দিনের কথা বলে বেড়াতো, এমনকি কুরাইশের কাছে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোটো করে তারপর কথা বলতো আর তাদেরকে উস্কানি দিত যেন শত্রুতামি আরও বেড়ে যায়। তার কাজ ছিল এই। তাই এই নারী সবসময় তার স্বামীকে মদ জোগানোর জন্য সহযোগিতা করত, তেমনি আহেরাতও তার আযাব বৃদ্ধির মদ জোগাতে থাকবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আজিম। তারপর কিছু সংখ্যা লোক বলেন, আবার এই মেয়েটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে যাইতো, আমরা এই হাদিসটা সবাই শুনেছি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে যেত তখন সে কাঁটা এনে দিত, এমন ভয়ঙ্কর কিছু কাঁটা দিত যেই কাঁটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে গীতার জন্য, আর এগুলো খুব কষ্টদায়ক। সেও মনে করতো যাতে তিনি কাঁটাবিদ্ধ হয়ে কষ্ট পান, এমনকি সে আরও, আর তার কাজই ছিল এরকম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তার মধ্যে কোনো কিছু দেওয়া, এমনকি কুরাইশের কাছে গিয়ে গিয়ে বদনাম করে করে শত্রুতামি তৈরি করা। আর সে হলো আবু লাহাবের স্ত্রী। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদের ইসলাম বোঝার এবং শিখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।